হ্যালো এভরিওয়ান, আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হলো sofed এর অ্যাডভার্টাইজমেন্ট নং zero seven two thousand twenty three twenty ফোরের পার্সোনাল ইন্টারভিউ শিডিউল এবং এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। পোস্টগুলি হলো Solid and Liquid Waste Management Coordinator, Assistant Block Coordinator এবং মাইক্রোবায়োলজিস্ট। ইন্টারভিউটি হবে sofed ইন্দ্রনগর, আগরতলায়। ইন্টারভিউ ডেট এবং টাইম এখানে দেওয়া হয়েছে। ইন্টারভিউতে যাওয়ার সময় প্রত্যেক ক্যান্ডিডেটকে অরিজিনাল ডকুমেন্টস এবং অ্যাকনলেজমেন্ট অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর দেওয়া হয়েছে পার্সোনাল ইন্টারভিউর জন্য এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট। প্রথমে দেওয়া হয়েছে Solid Liquid Waste Management Coordinator পোস্টের যোগ্য প্রার্থীদের নামের তালিকা। এই লিস্টে ক্যান্ডিডেটসের সিরিয়াল নং, application I D, name, father's name এবং কাস্ট প্রকাশিত হয়েছে। Solid Liquid and Waste Management Coordinator ইন্টারভিউর জন্য টোটাল একশো সাতান্ন জন যোগ্য প্রার্থীদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। মাইক্রোবায়োলজিস্ট পোস্টের জন্য টোটাল পঁয়তাল্লিশ জন যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর পোস্টের ইন্টারভিউর জন্য টোটাল সাতান্ন জন যোগ্য প্রার্থীদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ত্রিপুরা জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটস এবং কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা জয়েন করুন। সবাইকে ধন্যবাদ।